করেন না। গত বাংলাদেশে গত 53-54 বছর এই ভুল আপনারা কইরা আসছেন, আর এই ভুল আর করেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পুরুষেরা তাদের বিভিন্ন সেক্টরের দায়িত্ব মহিলাদের হাতে দেয়, এই জাতির কপালে কোনো ভালো আর সৌভাগ্য এই জাতি চোখেও দেখবে না। কথা কি বুঝছেন? যে পুরুষ পুরুষত্ব থাকা সত্ত্বেও মহিলাদের হাতে কর্তৃত্ব আর নেতৃত্বের ভার ছেড়ে দেয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, সেই জাতি কখনো বিশ্বের বুকে মাথা উঁচু করে বাঁচতে পারবে না। এখনো টের পাইছেন না? এখনো টের পাইছেন না যে দায়িত্ব দিলে কি হয়? কারণ মহিলাদেরকে সব দায়িত্ব দিতে পারবে। শরীয়ত সম্মতভাবে কোন মহিলা সামান্য একটা গ্রামের পাঞ্জেগানা মসজিদের ইমামতি করার যোগ্যতা নাই, আবার রাষ্ট্র চালায় কিভাবে? বুঝেন নাই? পাঞ্জেগানা মসজিদের ইমাম রাখে তো নাকি? কোন মহিলারা রাখে তো? যদিও মাঝে মাঝে আমরা শুনি অমুক অমুক মহিলা বিভিন্ন জায়গা থেকে বাড়ি বাড়ি ওয়াজ করে, এগুলা বন্ধ করে দিতে হবে। ওয়াজ করার দায়িত্ব মহিলাদের নাই, ওয়াজ করার দায়িত্ব মহিলাদের নাই। মানুষ মারা গেছে আর উনি আয়া ইচ্ছা মতো শুরু করছে মিলাদ শরীফ, কিয়াম শরীফ, দরুদ শরীফ, ফইরা মানুষেরা আলায়া বুলায়া এরপরে চাইল আর কিছু টাকা পয়সা লইয়া থাকা। বেডির লাভ হয়েছে, আপনার লাভ হয়েছে কি? কারণ মহিলাদের কণ্ঠ তো পরপুরুষ শুনতে পারবে না। তো জিকির মহিলারা একসাথে করার সময় পুরুষ শোনে না। এদেশে যদি থাকে, বিভিন্ন জায়গাতে আছে, আপনার দেশে আছে কি নাই জানি না, যদি থাকে এই ব্যাপারে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। কোন মহিলাকে জিম্মাদারি দায়িত্ব দেওয়া হয় নাই, এটা সে পালন করতে পারবে না, এ দায়িত্ব তার নাই। কারণ মহিলারা আপনি ইমামতি রাখবেন তো মাসে তো 7 দিন মসজিদের ইমাম খুঁজে পাইতেন না, 3 দিন, 7 দিন, 10 দিন ইমাম নাই, এমনিতেই নাই। ইমাম সাহেবের যদি আলাদা রুম থাকে রুমে ঘুরতে থাকবো, কিন্তু নামাজের ইমামতি করতে আইতো না। কেড়ে আইতো না বুঝলে বুঝেন কি কারণে যে আইতো পারতো না, মানে সে চাইলেও পারবে না আসতে পারবে। মাসে 3 দিন, একেবারে মিনিমাম 3 দিন অথবা 7 দিন অথবা 10 দিন সে রুমের ভিতরে শুয়ে থাকবো। আপনাকে ডাকবেন, হুজুর হুজুর নিয়ে আয়েন আয়েন, হুজুর নি আয়েন আয়েন, নামাজের সময় হয়েছে। কইবে ফইরালেন ফইরালেন, কি করেন? ফইরালেন। তো সামান্য পাঞ্জেগানা মসজিদের ইমাম যদি না হতে পারে, যে মসজিদের 10 জন মুসল্লি মাত্র 5 জন মুসল্লি, 2 জন মুসল্লির সামনে দাঁড়ায় ইমামতি না করতে পারলে 18 কোটি মানুষকে।